দেখো তোমাদের Happy যাচ্ছে আজকে মামাবাড়ি, বাঁকুড়া যাচ্ছে। সেলফি ক্যামেরা করে দেখো কি করছে Happy. আজ ওর কাকাই ওর সাথে যাচ্ছে। ও কাকায়ের কাছে গেছে Happy. সামনে বসে বসে গাড়ি, রাস্তা, গাছ এইসব দেখতে দেখতে যাচ্ছে। কাকার কাছে ঠিকঠাক পছন্দ করছে না, ওই জন্য কাঁদছিল। তারপরেই চলে এসেছিল আমার কাছে। এ দেখো আমরা পৌঁছে গেছি। এই যে নিতে এসেছে ওর দিদু, দাদু আর ওর দিদি ভাই। Happy ওর দিদুর সাথে আগেই চলে গেছে। দেখো ঢুকেই খেলা শুরু হয়ে গেছে পুতুল নিয়ে। দেখো দিদি ভাইয়ের সাথে খেল খেলছে এবারে। তারপর সকালে উঠেছে। আজ আছে ওর ইঞ্জেকশন, ষোলো থেকে চব্বিশ মাসের যে ইঞ্জেকশনটা থাকে আজকে ওর আছে, ওই জন্য ওকে মামাবাড়ি নিয়ে আসা হয়েছে। পাঁচটে আছে, দুটো খাওয়ানোর আছে আর তিনটে ইঞ্জেকশন আছে। রেডি হয়ে গেছে স্নান করে। এবার আমরা যাব। এবার মা টোটো দেখছে, আমরা টোটোতে করে যাব। আমরা যাচ্ছি বাঁকুড়ার বাঁকুড়া সদরে ইঞ্জেকশন দিতে। আমরা টোটো পেয়ে গেছি, এবার টোটোতে করে যাব। এই দেখো যাচ্ছে তোমাদের Happy টোটোয় বসে।
দেখো আমরা পৌঁছে গেছি।
It helps the speaker lead his audience into the scene he describes,
আমরা এবারে ঢুকবো ওখানে।
creating an imaginary picture.
ওখানে আগে কার্ডটা জমা দিতে হয়, ওরা দেখে, তারপর ইঞ্জেকশন চাওয়ার ইঞ্জেকশন যেখানে দেবে সেখানে সেই রুমে ঢুকবো।
It's something that moves.
মাই গেছিলো ওকে নিয়ে, ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে। দেখো কত কাঁদছিল, খুব কাঁদছিল। তারপর আমরা এবার বাড়ি যাব। বাড়ি ফিরেই খুব খেলছিল, হাঁটছিল। ওর একটা দিদি আছে নতুন, উপরে থাকে, ওপরের রুমে, ও এসেছিলো, ওর সাথে খেলছিল। এবার ও গিয়েছিলো খাওয়া দাওয়া করে গেছিলো ছাদে, ছাদে মা কাপড় তুলতে গিয়েছিল, তো ওখানে গিয়েছিল, ওখানে খুব খেলছিল।
Show them why.
আর এখানে হচ্ছে আমাদের নতুন বাড়ি, পেছন দিকে, আমাদের বাড়ি পেছন দিকে হচ্ছে আমাদেরই নতুন ঘর। এই বিকেল হয়ে গেছে, এবারে Happy'r কান্না শুরু, জ্বর এসেছে খুব, চুপ করে আর শুয়ে আছে, খুব জ্বর এসেছিল। তারপরের দিন সকালবেলা একটু মানে সকাল দিক থেকে ছিল, তারপরে বারোটা নাগাদ ঠিক হয়তো একটু হাঁটছিল, ও ভয়ে ভয়ে হাঁটছিল, একটু হাঁটছিল, খেলছিল, মানে হামাগুড়ি দিতে পারছিল না, তখনও ব্যথাটা ছিল, চব্বিশ ঘন্টা হয়নি, খুব জ্বর এসেছিলো ওর। এখন Happy ঠিক আছে।